সাম্প্রতিক সময়ে ঢাকা এবং দিল্লির কূটনৈতিক সম্পর্কে এক নজিরবিহীন উত্তেজনার সৃষ্টি হয়েছে। দিল্লির বাংলাদেশ হাইকমিশনে উগ্রপন্থী গোষ্ঠীর অতর্কিত হামলা এবং পরবর্তী পরিস্থিতির প্রেক্ষাপটে এখন দুই দেশের সম্পর্ক এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। গত শনিবার রাতে দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার ব্যানারে ২০ থেকে ২৫ জনের একটি উগ্রবাদী দল কঠোর নিরাপত্তা বলয় পেরিয়ে বাংলাদেশ হাউজের মূল ফটকে চলে আসে। সেখানে তারা কেবল উস্কানিমূলক স্লোগানই দেয়নি, বরং হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে প্রাণনাশের হুমকিও প্রদান করে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, কূটনৈতিক সূত্রগুলোর মতে, যখন এই উগ্রবাদীরা তাণ্ডব চালাচ্ছিল, তখন সেখানে নিয়োজিত নিরাপত্তা বাহিনীর সদস্যরা ছিল নীরব দর্শক। কোনো বাধা ছাড়াই তারা দীর্ঘক্ষণ স্লোগান দিয়ে নিরাপদে চলে যায়, অথচ তখন হাইকমিশনার সপরিবারে সেখানে নিরাপত্তাহীন অবস্থায় ছিলেন। বাংলাদেশ সরকার এই ঘটনাটিকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে। অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারক পর্যায়ে আলোচনার ভিত্তিতে বেশ কিছু কঠোর পদক্ষেপের কথা চিন্তা করা হচ্ছে। এর মধ্যে অন্যতম হল দিল্লি ও আগরতলায় বাংলাদেশ ভিসা সার্ভিস সাময়িকভাবে বন্ধ করে দেওয়া। মূলত নিরাপত্তার ঝুঁকি বিবেচনা করেই এমন সিদ্ধান্তের কথা ভাবা হচ্ছে। দুই দেশের সম্পর্কের এই অবনতি কিন্তু হঠাৎ করে হয়নি। গত কয়েকদিন ধরেই সীমান্তে উত্তেজনা এবং একে অপরের দূতকে তলব করার মতো ঘটনা ঘটছে। ভারতের সংসদীয় কমিটির পক্ষ থেকেও বলা হয়েছে যে ১৯৭১ সালের পর বাংলাদেশ ইস্যুতে ভারত বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জের সম্মুখীন। অন্যদিকে বাংলাদেশের ভেতরেও ভারত বিরোধী মনোভাব এবং অস্থিরতা বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। কূটনৈতিক শিষ্টাচার ও নিরাপত্তার এমন লঙ্ঘন দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।